আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এসএসসি খাতা মূল্যায়ন অবহেলা কালো তালিকাভুক্ত একাত্তর জন শিক্ষার্থী নোটিশ প্রকাশ করা হয়েছে এবং তাদের যে তালিকা তো সেটিও কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু প্রধান শিক্ষক রয়েছেন, সহকারী শিক্ষক রয়েছেন, তো তারা তাদের লিস্ট কিন্তু এখানে রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এসএসসি খাতা মূল্যায়নে অবহেলা কালো কালি তালিকাভুক্ত একাত্তর জন শিক্ষার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল তিনটা উনিশ মিনিটে। বলা হয়েছে চলতি বছর এসএসসি পরীক্ষায় উত্তরপত্র মূল্যায়ন দায়িত্বহীনতা ও অবহেলার কারণে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড একাত্তর জন শিক্ষার্থী আগামী পাঁচ বছরের জন্য কালো কালি তালিকাভুক্ত করা হয়েছে। তারা এই সময়সীমার মধ্যে কোনো পাবলিক পরীক্ষা প্রধান শিক্ষক, পরীক্ষক বা নিরীক্ষক হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না। বুধবার ঢাকা বোর্ডের অধীন নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উত্তরপত্র মূল্যায়ন অবহেলা শিক্ষকদের ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত করে, তাই শিক্ষকদের দায়িত্বহীনতা দায়িত্বশীলতা নিশ্চয়ন করতে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি ভবিষ্যৎ যেন কোনো পরীক্ষক দায়িত্ব অবহেলা ঘটনা প্রমাণিত হলে এই ধরনের শাস্তি দেওয়া হবে বলে সতর্ক করা হয়েছে। বিজ্ঞপ্তির নির্দেশ দেওয়া হয়েছে, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো কালো তালিকাভুক্ত শিক্ষকদের নাম দ্রুত ইটিআইএফ থেকে বাদ দিয়ে বোর্ডকে জানানো হবে। সবচেয়ে শিক্ষক সবচেয়ে বেশি কালো অধিভুক্ত হয়েছে ইংরেজি প্রথম, দ্বিতীয় পত্র, এছাড়া বাংলা, গণিত, উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ইসলাম শিক্ষা, ব্যবসা, উদ্যোগ, হিসাব বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সহ বিভিন্ন বিষয়ের দায়িত্ব অবহেলার কারণে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কালোকালিভুক্ত শিক্ষকদের মধ্যে কেউ কেউ সহকারী শিক্ষক, কেউ আবার প্রধান শিক্ষক বা অধ্যক্ষ। এ ব্যবস্থা শিক্ষকদের সতর্ক করার পাশাপাশি ভবিষ্যৎ উত্তরপত্র মূল্যায়ন দায়িত্বশীলতা নিশ্চিত করা উদ্দেশ্যে নেওয়া হয়েছে। আমি কিন্তু তাদের কালো তালিকাভুক্ত যে শিক্ষক রয়েছে লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রেখেছি, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।